আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ইমরান আছি ইউরোপের জনপ্রিয় একটি দেশ ইতালি থেকে। তো আপনারা জানেন আগে আমি কাতারে ছিলাম, কাতার থেকে জার্মানি, জার্মানি থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে বর্তমানে ইতালিতে আছি। তো ইতালিতে আমি কীভাবে আসলাম কাতার থেকে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব, বা আপনারা কীভাবে প্রসেসিং করবেন সম্পূর্ণ গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো কাতারে এক বছর এক মাস থাকার পরে অবশেষে আমি ইউরোপে আসতে পারছি। তো কিভাবে আসছি এবং কোথা থেকে প্রসেসিং করছি আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। তো প্রথমত বলে রাখি, যারা ইউরোপের ভিসা করবেন তাদের কিন্তু আপনার অনেক ধৈর্য ধরতে হবে, বুঝছেন? আপনারা জানেন যে লিবিয়া হয়ে কিন্তু অনেক মানুষ আসার চেষ্টা করে, তারা বছর বছর মাস মাস সেখানে না খেয়ে বসে থাকে এবং অনেক টাকা মাফিয়াদের হাতে ধরা খেয়ে বসে থাকে। তো কাতার থেকে আসতে হলে অবশ্যই আপনাকে অন্তত এক বছর ওখানে স্টে করতে হবে, মানে কাতারে আপনি এক বছর কাজ করতে হবে। আপনি এক বছর কাজ করার পর ওখানে যে কোনো একটি এজেন্সি ধরে, ভালো এজেন্সি ধরে আপনি জমা করতে পারেন। তো কাতার থেকে ভিসা রেশিও ভালো আছে আপনার দুবাই এবং কাতার কুয়েত থেকে। তো আমি কিভাবে আসলাম সে বিষয়ে আপনাদের সাথে কথা বলি। তো আমি এক বছর মতো আমি কাতারে বিভিন্ন জায়গায় কাজ করেছি, রেস্টুরেন্টে, ওয়ার্কশপে, বিভিন্ন জায়গায় কাজ করেছি। তো কাজ করার পরে আমি আমার মাথায় আসলো যে আমি হয়তোবা খুব দ্রুত ট্যুরিস্ট ভিসায় যেতে পারি, যে কোনো একটি ভালো দেশে ট্যুরিস্ট ভিসা যেতে পারি। তো আমি জার্মানি ট্যুরিস্ট ভিসার জন্য আমি অ্যাপ্লাই করলাম। তো টোটাল একটা বিষয় শুনলে আপনারা অবাক হবেন যে আমার টোটাল সময় লেগেছে মাত্র আঠারো দিন। মাত্র আঠারো দিন আমি কিন্তু ভিসা পেয়েছি। জমা করার আট দিনের মাথায় ওনারা কিন্তু আমাকে ভিসা দিয়ে দিয়েছে। তো জমা করার পরে আমি এম্বাসিতে ফাইল সাবমিশন করার পরে আমার কাছে ইমেল আসলো। ইমেল আসার পরে আমি পাসপোর্ট ওই দিনই সংগ্রহ করলাম। সংগ্রহ করে দেখলাম আলহামদুলিল্লাহ আমার জার্মানির ট্যুরিস্ট ভিসা হয়ে গেছে। তো ওখান থেকে আমি এক সপ্তাহ পরে ফ্লাই করলাম। ফ্লাই করার পরে জার্মানি ইমিগ্রেশনে আসলাম। তো ইমিগ্রেশনে একটু ঝামেলা হয়েছে আর কি, তো আমার কাগজপাতি কিছু একটু মানে এলোমেলো ছিল, ঠিক ছিল না, তো তার জন্য আমাকে আটকাই দিয়েছিল। তখন ইমিগ্রেশনে যাওয়ার, কাতার ইমিগ্রেশনে কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ চলে এসেছি। কিন্তু আমি যখন জার্মানি ঢুকেছি, জার্মানি ঢোকার পর যখন ইমিগ্রেশন কোর্স করতে যাব, ওই সময় আমাকে পুলিশে বলতেছে যে হচ্ছে তুমি এসে এখানে কেন এসেছো, মানে কোন পারপোজ পারপোজে এসেছো এখানে? আমি বললাম যে ট্যুরিজম। তো ট্যুরিজম বলার পর ওনারা জিজ্ঞেস করলো তোমার ট্যুর প্ল্যান কি? তো আমি বললাম যে জাস্ট আশেপাশে কিছু জায়গা ভিজিট করে আমি চলে যাব। তো আমার ভিসার মেয়াদ ছিল মাত্র বাইশ দিন। বাইশ দিনের মধ্যে আমি সাত দিন ওখানে কিন্তু স্টে পারমিশন ছিল, মানে সাত দিন আমি ওখানে থাকতে পারবো। তো ওখানে আমি মাত্র ছয় দিনের রিটার্ন টিকিট শো করেছিলাম, ছয় দিন থাকবো এবং হোটেল বুকিং ছয় দিনের ছিল।
তো পরবর্তীতে আমি কি করলাম, পরবর্তীতে আমি আমি ওই ইমিগ্রেশন ওখানে মানে যে পুলিশগুলো ছিল ওনারা আমাকে ধরে নিয়ে গেল। তো আমি ভেবেছিলাম হয়তো বা মানে অনেকটা ভয়ে ছিলাম যে কী না হতে পারে। তো ভিতরে যাওয়ার পরে ওনারা আমাকে সাথে করে নিয়ে গেল, সব কিছু নিয়ে যাওয়ার পরে আমার লাগেজ ছিল ছোট্ট একটি, তো ওই লাগেজগুলো চেক করতে লাগলো। তো আমাকে প্রশ্ন করতে লাগলো বারবার, তুমি কেন এসেছো, কোন উদ্দেশ্যে এসেছো? তো আমি শুধু একটা কথা বলছি যে আমি এখানে বেড়াতে এসেছি, জাস্ট কিছুদিন ভিজিট করে চলে যাবো। তো বলছে না, তোমার কোনো উদ্দেশ্য আছে। তো ওনারা আমাকে প্রায় দেড় ঘন্টা মতো আমাকে কোয়েশ্চেন করেছে এবং আমার যত আমার ছোট একটি ব্যাগ ছিল কাছে গিয়ে ব্যাগের মধ্যে যত পেপার ছিল সবগুলো নিয়ে ওরা বারবার যাচাই করতেছে। তারপরে ওনারা একটি ফিঙ্গার নিল আর কি, ফিঙ্গার আমার ফিঙ্গার রেখে দিয়েছে, যত সম্ভব ফিঙ্গারটা নিয়েছে তথ্য যাচাই করার জন্য। তো ওখান থেকে কিছু তথ্য ওনারা ওনারা নিয়ে আমাকে প্রশ্ন শুরু করলো, বললো তুমি যে হোটেল বুকিং করেছো তার অ্যাপস দেখাও, বা তুমি যে ভিসা আবেদন করেছো মানে ভিসাটি কার মাধ্যমে আবেদন আবেদন করেছো? আমি বললাম একলা করেছি। তো ওনারা বললো তুমি যে হোটেল বুকিং করেছো তো হোটেল বুকিংয়ের যে অ্যাপসটা রয়েছে অ্যাপসটা আমাকে দেখাও, আমি তুমি যে বুকিং করেছো সেটা আমি দেখতে চাই। তো আমি বললাম এটা কম্পিউটার দোকান থেকে বুকিং করেছি। তো তারা কোনো মানে প্রশ্ন খুঁজে পায় না। তো তারপরে আমাকে কিছু প্রশ্ন করলো যে হচ্ছে তোমার প্রফেশন কি, মানে তুমি কাতারে কি করো? আমি বললাম যে জাস্ট এখানে মার্কেটিং মার্কেটিং ম্যানেজারের জব করি। আর তোমার স্যালারি কত? আমি বললাম সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড। তো সব কিছু ঠিক রাখা লাগবে, যদি একটু ভুল হয় আর কি আপনাকে ধরে রিপোর্ট করে দেবে যদি একটু মানে কোনো যদি সমস্যা পায়। তো ওখানে প্রশ্ন করার পরে ওনারা মানে অনেক প্রশ্ন করছে, আসলে কি বলবো বলার বাহিরে। আমাকে বলতেছে আর তুমি আর কাপড়, তোমার আর কাপড়গুলো কোথায়, আর লাগেজ আছে হয়তো বা। যেহেতু আসলে সত্যি কথা বলতে আমি একজন বাংলাদেশি হিসেবে খুবই লজ্জিত, তো ওনারা বাংলাদেশি পাসপোর্ট দেখলে কিন্তু আপনারা অবশ্যই ওনারা ঝামেলা করে, কারণ আপনারা জানেন আমাদের ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড আমাদের রেকর্ড আছে। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ ওনারা আমার সকল তথ্য নিয়ে আমাকে ছেড়ে দিল আর বললো যে তুমি পরবর্তীতে আসলে সব কিছু ঠিক করে আসবা। আমি বললাম ওকে স্যার। তো পরে কী করবো, ওখানে ছয় দিনের স্টে পারমিশন ছিল। আমি আমার হোটেলে গিয়ে মাত্র দুই দিন দুই দিন ওখানে আমি ওখানে দুই দিন ছিলাম। দুই দিন থাকার পরে ওখানে দুই দিন থাকার পরে আশেপাশে আমি বাংলাদেশি খুঁজতে লাগলাম যে জার্মানিতে থাকা যায় কিনা। তো কিছু বাংলাদেশি পেলাম, মাত্র তিনজন বাংলাদেশি পেয়েছিলাম। মানে আমাকে এমন একটি জায়গা নামেছিল ওখানে বাংলাদেশি খুঁজে পাচ্ছিলাম না সহজে আর কি। তো ওনারা বললো যে দেখো এখানে কোনো ওয়ে নাই, মাত্র অল্প দিনের ভিসা হিসেবে তুমি অন্য দেশে চলে যাও, নাহলে বিপদে পড়বে। আর এখানে কেস মারলে অনেক ঝামেলা, আপনারা জানেন, ধরো রিপোর্ট করে দেয়। জার্মানি কিন্তু ইমিগ্রেশন অনেক অনেক হার্ড। তো সেদিনই আপনার দুদিন থাকার পরে সেদিন বিকালবেলায় আমি বের হয়ে চলে গেলাম। তারপরে মানে উদ্দেশ্য ছিল ফ্রান্সে যাবো, তো ওখানে টিকিট পেলাম না। তারপরে আমি সুইজারল্যান্ডে টিকিট কাটলাম ইতালি যাওয়ার উদ্দেশ্য।
তো আলহামদুলিল্লাহ ট্রেনে টিকিট কেটে ট্রেনে উঠলাম, ওঠার পরে সুইজারল্যান্ডে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে আবার টিকিট কাটলাম, কেটে একবারে ইতালি মিলানো শহরে টিকিট কাটলাম। তো ওখান থেকে মিলানো শহরে আসলাম। তো আলহামদুলিল্লাহ সুইজারল্যান্ডের বর্ডারে কোনো ঝামেলা হয়েছিল না, তবে ইতালি বর্ডারে আমাকে মানে ইতালিয়ান পুলিশ জিজ্ঞেস করছিল, এসে পাসপোর্ট নিয়ে জিজ্ঞেস করছিল কোথা থেকে আসছো, কত টাকা আছে কাছে, তো এই সকল বিস্তারিত আর কি। ওনারা মানে ট্যুরিস্ট বিষয়ে ওনারা কোয়েশ্চেন করে, স্বাভাবিক এটা। তো তারপরে ওনারা ছেড়ে দিল। দেওয়ার পরে ইতালিতে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। পৌঁছানোর পরে ওখানে রাত হয়ে গেছিলো, ওখানে ছিলাম এক ভাইয়ের বাসায় আর কি পরিচিত, মাদারীপুরে। তো ওখানে থাকার পর আবার সকালবেলা রওনা হলাম। হওয়ার পরে এখন আমি নেপোলিতে আছি। তো আসলে সবশেষে একটা কথা বলতে চাই আপনারা, আসলে ইউরোপ অত এতটা সহজ না যতটা সহজ আমরা ভাবি, এবং এতটাই সহজ নয় যে মানে যদি আপনার এখানে পরিচিত কেউ না থাকে তাহলে কিন্তু আরও কঠিন, বুঝছেন। তো আপনাদের যদি কোনো পরামর্শ লাগে আমাকে আমার Facebook আইডিতে নক করতে পারেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে এখানে কাজ করতে পারি। তো সামনে আরও ইনফরমেশন ভিডিও নিয়ে আসবো আপনারা। তো সবাই ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।